সেদিন সকালে রাই ঘুম থেকে উঠে দেখে তার ঘরে দাদু ও ঠাকুমা নাই। তাই খুব চিন্তিত। এ সময় রোজ ঠাকুমাই এসে ব্রাশ পেস্ট হাতে দিত। জানালার কাছে দাদুও থাকতো, কলসিতে রেখে হাত। কাগজ পড়তে পড়তে বলতো, উঠেছ? সুপ্রভাত। গুড মর্নিং বলতো না, দাদু বলতো, ও দিদি শোনো, মাতৃভাষা ও মাকে অবহেলা করবে না কখনো। ঠাকুমা বলতো, কি যে কও তুমি, গা পিত্তি যায় জইল্লা, দিদি পড়ে বড় ইংরেজি স্কুলে, এটা গেছো গিয়া ভুইল্লা। এই নিয়ে তার দাদু ঠাকুমাতে বেঁধে যেত খুব তক্ক। তাই দেখে রাই হাততালি দিয়ে চারপাশে খেত চক্কর। আজকে হঠাৎ উল্টো পুরাণ, কোথা যেতে পারে ওরা? খুঁজতে খুঁজতে তার হয়ে গেল সারা বাড়িখানা ঘোরা। তারপর গেল কিচেনে মায়ের কাছে। দেখলো মায়ের মুখখানা খুব গম্ভীর হয়ে আছে। বুঝলো যা হোক অঘটন আজ ঘটে গেছে ফ্যামিলিতে। তাই সে মায়ের সামনে দাঁড়ালো ঘটনাটা বুঝে নিতে। প্রশ্ন করলো, ওমা, দাদু আর ঠামা নেই কেন ঘরে? তার মা কিছুই বলল না উত্তরে। শুনে কাজ করা মাসি বেশে উদ্যমে বলল, ওরা তো গেছে বৃদ্ধাশ্রমে। বৃদ্ধাশ্রম মানে জানে রাই, বলেছে অনিন্দিতা। সেখানে রয়েছে অনিন্দিতার পিতার মাতা ও পিতা। বুকে বোঝা নিয়ে রাই গেল ঘরে ফিরে। দাদুর শূন্য চেয়ারে বসল ধীরে। বসতেই যেন সে চেনা গলাটা বলল, ও দিদি শোনো, মাতৃভাষা ও মাকে অবহেলা করবে না কখনো। করব না দাদু, করব না, শুধু তুমি ঠামা এসো ফিরে। বলে রাই চোখে বৃষ্টি আনলো নরম হৃদয় ছিঁড়ে।